ম্যাকঅ্যালিস্টার, আলভারেজ ও দিবালার গোলে চিলিকে রীতিমতো উড়িয়েই দিয়েছে আর্জেন্টিনা। রশি দিয়ে বাধা ছাড়া আধুনিক ফুটবলে আর্জেন্টাইনদের আটকানো প্রায় অসম্ভবই বলা যায়। রেকর্ড কোপা আমেরিকাতে জেতার দিনে গোড়ালিতে চোট পেয়েছিলেন লিওনেল মেসি, আর সেই চোট এখনও ভোগাচ্ছে তাকে। চোটের কারণেই আর্জেন্টিনার বিশ্বকাপ বাছাই দলে তাকে রাখেনি লিওনেল স্কালোনি। মেসির পর যিনি সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিলেন সেই অ্যাঞ্জেলো ডিমারিয়া অবসর নিয়েছেন কোপা জেতার পরপরই। মেসি ডিমারিয়া নেই, তারপরও যেন তাদেরকে আটকানো যাচ্ছে না কোনোভাবেই। একের পর এক জয় ছিনিয়ে আনছেন আর্জেন্টাইনরা। মেসি ডিমারিয়াকে ছাড়া নতুন যুগে প্রবেশ করেছে আর্জেন্টিনা। যদিও ইন্টার মায়ামি তারকার দিন এখনও শেষ হয়ে যায়নি। মেসিবিহীন আর্জেন্টিনা শুরু থেকেই চিলির উপর চেপে বসে। প্রথম হাফে একের পর এক আক্রমণে কোণঠাসা হয়ে পড়ে সফরকারীরা। প্রথম হাফে বল দখলের পাশাপাশি একের পর এক আক্রমণও চালিয়েছে আলভারেজ মার্টিনেজরা। তবে প্রথম হাফে গোল করতে পারেনি তারা কেউই। দ্বিতীয় হাফের শুরুতেই আর্জেন্টিনাকে এগিয়ে দেন লিভারপুল মিডফিল্ডার ম্যাকঅ্যালিস্টার। প্রতিপক্ষের ডিবক্সের ডান দিক থেকে নিচু ক্রস করেন আলভারেজ, আর তাতে লাউতারো মার্টিনেজ পা লাগাতে না পারলেও ম্যাকঅ্যালিস্টার ভুল করেননি। জোরালো শটে গোল করেন এই লিভারপুল স্টার। নির্ধারিত সময় শেষের ছ মিনিট আগে আর্জেন্টিনার জয় নিশ্চিত করেন হুলিয়ান আলভারেজ। লো সেলসোর পাস থেকে দুর্দান্ত এক গোল করেন অ্যাথলেটিকো মাদ্রিদের এই স্ট্রাইকার। সর্বশেষ সাতাত্তর মিনিটে দশ নম্বর জার্সি নিয়ে মাঠে নামেন পাওলো দিবালা। বদলি হিসেবে নেমে ম্যাচে বাড়ানো সময়ের প্রথম মিনিটে চিলির কফিনে শেষ পেরেকটি ঢোকান দীর্ঘদিন পর আর্জেন্টাইন দলে ডাক পাওয়া পাওলো দিবালা। কোপা আমেরিকায় দলে ডাক পাননি এই দিবালা। এবার মেসির ইনজুরি ও ডিমারিয়ার অবসরের কারণে দলে ডাক পেয়েই বাজিমাত করলেন রোমার এই তারকা।